হ্যালো গাইস, আমাদের আজকে নতুন খেলা নিয়ে চলে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এখানে খেলায় অংশগ্রহণ করেছে আমাদের মেয়েদের। তো খেলার নিয়ম হচ্ছে চোখ বেঁধে দেবো, চোখ বাঁধা অবস্থায় বলতে হবে এই যে বল আছে, বলের কালার, যার পয়েন্ট বেশি হবে সেই হবে আমাদের বিজয়ী। আমরা খেলার কিছুক্ষণের মধ্যে চালু করবো, আপনারা দেখতে থাকুন। এই ধরে কাজ শেষ হোক। আমরা জেনে নেবো তাদের নাম। তোমার নাম বলো।
পায়েল সরকার।
তোমার?
রিয়া সরকার। অনন্তী সরকার।
সোনালী সরকার।
দীপক সরকার।
বিক্রম সরকার।
তোমরা সব খেলার জন্য প্রস্তুত আছো তো?
হ্যাঁ।
ঠিক আছে, আমি বাঁশি বাজাবো, বাঁশি বাজার সঙ্গে সঙ্গে, ঠিক আছে? চলে এসো, তোমার এখানে বল আছে, বলো। টাইম খুব বেশি দেবো না, বলো।
লাল।
না, একটু ভুল। আর আছে, বলো।
সাদা।
এটি হয়নি। তোলো তোলো, আর আছে।
না না, দেখতে সাদা বেটে।
সঠিক হয়েছে একটি।
সবুজ।
ভুল হয়েছে এটি।
লাল।
ভুল হয়েছে এটি।
সাদা।
ভুল হয়েছে। বলো।
লাল বেটে।
ভুল হয়েছে। আমরা দেখে নেবো আমাদের কটি সঠিক হয়েছে। একটি সঠিক হয়েছে। সবাই মিলে একবার হাততালি। চলে এসো পরের জন। চলে এসো, তোমার খেলা স্টার্ট। বলো বলো।
সবুজ।
হয়নি।
সবুজ এটা।
এটাও রং।
লাল।
সঠিক হয়েছে।
লাল।
এটি ভুল হয়েছে।
সবুজ।
এটিও রং।
লাল।
এটিও রং।
হলুদ।
এটিও রং। আমরা দেখে নেবো কটি আছে আমাদের সঠিক। একটি আছে। সবাই মিলে একবার দর্শকদের হাততালি। আমাদের দুজন খাতা খুলেছে। চলে এসো, চলো বলো।
সাদা।
একটি সঠিক হয়েছে।
সবুজ।
এটি সঠিক হয়েছে।
লাল।
এটি সঠিক হয়েছে।
সবুজ।
একটি রং।
সবুজ।
এটি সঠিক হয়েছে।
হলুদ।
এটি সঠিক হয়েছে।
সবুজ।
এটি সঠিক হয়েছে। এখন ক্যামেরা অন করে নাও। টাইম স্টার্ট, চলো।
সবুজ।
রং।
হলুদ।
এটি রং।
লাল।
এটি সঠিক হয়েছে। সবাই মিলে একবার দর্শক ভাই হাততালি।
সাদা।
এটি রং।
লাল।
এটি রং।
সবুজ।
এটি সঠিক হয়েছে।
সাদা।
এটি সঠিক হয়েছে। সবাই মিলে দর্শক ধরে একবার হাততালি। তিনটি বলতে পেরেছে, খুব ভালো হয়েছে। আমাদের চলে আসবে পরের প্রতিযোগী। চলে এসো, বলো এখান থেকে, তাড়াতাড়ি বলবে।
লাল।
এটি রং।
সাদা।
এটি সঠিক।
সবুজ।
এটি সঠিক। না, মাথা নিচু করে, মাথা তুললে হবে না, তাড়াতাড়ি বলতে হবে।
লাল।
রং।
সাদা।
তাড়াতাড়ি বলতে হবে।
লাল।
সঠিক হয়েছে।
হলুদ।
রং।
হলুদ।
এটি সঠিক হয়েছে। আমরা জেনে নেবো কটি হয়েছে আমাদের সঠিক। চারটি হয়েছে। আমাদের আর একজন আছে, বলো।
হলুদ।
রং।
সবুজ।
রং।
লাল।
সঠিক হয়েছে।
লাল।
এটি রং।
লাল।
এটি রং।
সাদা।
এটি রং।
এইটা সাদা।
এটি সঠিক হয়েছে। আমাদের আমাদের লাস্ট প্রতিযোগী দুটো করেছিল, আর দেখে নেবো আমাদের আর কেউ আছেন কি প্রতিযোগী খেলার জন্য। আমাদের এখানে যে খেলা ছিল, খেলার এখানে আমাদের পয়েন্ট, সেই পয়েন্ট অনুযায়ী আমরা তিনজনকে নিয়ে এসেছি এখানে। আমাদের সেই তিনজনের মধ্যে হবে, তিনজনের মধ্যে এবার আমাদের হবে ফাইনাল রাউন্ড, মানে এই তিনজনের মধ্যে আমাদের যার পয়েন্ট বেশি হবে সে হবে ফার্স্ট। ঠিক আছে? আমরা বেঁধে দেবো আমাদের চোখ, সেই প্রথম আমাদের ফাইনাল রাউন্ড, ফাইনাল রাউন্ডের চোখ বেঁধে দেবো। চোখ বেঁধে দাও, চলে এসো এখানে। বলো কালার
বল তোলো আর কালার বলো না দেখে।
বলো।
বলো এটা কি কালার?
হলুদ।
হলুদ। Wrong number.
রং হয়েছে এটা। পরেরটা তুলে এসো, চলো বলো এটা কি কালার বলো, তাড়াতাড়ি বলতে হবে।
তোলো, আবার পরেরটা তোলো।
সবুজ।
সবুজ সঠিক হয়েছে, সবাই মিলে একবার হাত তাড়াতাড়ি বলতে হবে।
সঠিক উত্তর একটা হাততালি করে। এটা কি কালার?
লাল। লাল।
সঠিক হয়েছে, সবাই মিলে একবার হাত তালি।
হ্যাঁ সঠিক উত্তর দুই। এটা কি?
সবুজ।
হ্যাঁ সঠিক উত্তর দুটা।
এটা সঠিক হয়েছে, সবাই
দেখতে পেয়েছো নাকি রে আবার? হ্যাঁ তুমি দেখতে পেয়েছো?
মনে হচ্ছে তাই যে দেখতে পাচ্ছে। খুব তাড়াতাড়ি বলতে হবে, খুব তাড়াতাড়ি বলতে হবে।
লাল।
এটা রং হয়েছে,
না, এটা রং নাম্বার। বলো।
খুব তাড়াতাড়ি।
লাল।
হ্যাঁ এটা সঠিক উত্তর।
এটি সঠিক হয়েছে,
এটা কি?
হলুদ।
হ্যাঁ রাইট, সঠিক উত্তর।
এটা সঠিক হয়েছে।
কটা জিতলো?
আমাদের রান্নায় কটি
চারটা।
পাঁচটা হয়েছে।
পাঁচটা জিতেছে।
সবাই মিলে একবার দর্শক জোরে হাত তালি।
সঠিক উত্তর। হাততালি।
আমাদের যেটি বলেন, চলে এসো, তাড়াতাড়ি বলতে হবে।
চলো চলো, কালার বলো, কালার বলো, প্রাইজ বলো এটা কি কালার?
বল তুলোর কালার বলো আর প্রাইজ নিয়ে যাও, তাড়াতাড়ি বলতে হবে, না অত দেরি করলো।
তাড়াতাড়ি, টাইম নাই।
সবুজ।
রং নাম্বার বলো এটা।
রং তাড়াতাড়ি বলতে হবে।
সাদা।
এটা ভুল,
ভুল,
সাদা।
ভুল, সঠিক উত্তর।
এটা সঠিক হয়েছে। সবাই মিলে আবার হাত তালি।
হাততালি, হাততালি।
এটা বলো, তাড়াতাড়ি বলতে হবে।
এটা কি বলো?
লাল।
এটা রং নাম্বার।
ভুল,
বলো তাড়াতাড়ি বলো, টাইম নাই।
লাল।
এটা সঠিক হয়েছে।
হ্যাঁ সঠিক উত্তর। বলো এটা কি কি
লাল।
এটা রং,
লাল বলা যাবে? বল।
হলুদ।
রং নাম্বার।
এটা আমাদের মিস্টেক হয়েছে।
কটা জিতলেন?
আমরা দেখে নেবো কটা হয়েছে। হ্যাঁ, দুটো হয়েছে। একবার সবাই মিলে হাত তালি।
পারফেক্ট।
চলে এসো, বলো বল কালার বলো,
বলো কালার বলো।
লাল।
সঠিক হয়েছে,
রাইট, সঠিক উত্তর।
বলো তাড়াতাড়ি বলো, সঠিক হয়েছে, এটা সঠিক হয়েছে।
তাড়াতাড়ি বলো। সঠিক উত্তর।
সাদা।
এটা রং হয়েছে,
লাল।
এটি রং।
এটাও রং। এ যাবে, এ যাবে। হাই বললো।
তাড়াতাড়ি।
খেলাটি খুব ভালো লেগেছে।
ভালো লাগলো।
আমাদের যে আমরা যে এখানে দেখে নেবো আমাদের অনন্তা সরকার হয়েছে আমাদের প্রাইজ আছে, সেই প্রাইজ দিয়ে দেবো। সেই ভাই সাদেক আলী
যারা এই অংশগ্রহণে ফার্স্ট হয়েছে তাদের হাতে প্রাইজ তুলে দেবো।
সে টুকুন সিস্টেমে আমরা দেবো।
টুকুন নিয়ে এসো, টুকুন নিয়ে এসো, টুকুন দেখে না রে ছোড়া। তো তুমি
আমাদের আজকের এই টুকুন আমাদের সাদেক আলী ভাই আছে, সেই সাদেক আলী ভাই বলবে, না, সাদেক আলী ভাই বলবে সেটা।
আচ্ছা, ওরা নিজের হাতে তুলে নেক, ওদের
নিজের হাতে, হ্যাঁ, নিজের ভাগ্য নিজের পরীক্ষা করে
পরীক্ষা করুক।
চলো।
আমি নদীকে নিয়ে বেরিয়ে যাচ্ছি, ওরা
থাল উঠেছে,
ভাড়া লোবা আমাদেরকে চাপা লোবা।
থালিটি আমরা দিয়ে তাকে পুরস্কৃত করবো। আমাদের সাদেক ভাই আছে। আর আমাদের দুটি থাল খুব ভালো লেগেছে।
তো বুঝতে পারছেন ফেলে আমরা আনন্দিত করি এই খেলা। এই ভাই আমার এসেছিল অনেক দুটি।